নমস্কার বন্ধুরা, যাদের ভোটের ডিউটি পড়েছে তাদের ভোটের ডিউটির প্রথম দিন ট্রেনিংয়ে ফর্ম 12 পোস্টাল ব্যালটের জন্য বা 12A EDC ভোটের জন্য ফিল আপ করে জমা দিতে হবে। তো কোন ক্ষেত্রে কোনটা বা আদৌ কোনোটাই লাগবে কিনা সেইটা আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। প্রথম যে ভোট, প্রথম দফার ভোট আগামী 19শে এপ্রিল, তাতে তিনটে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি লোকসভা কেন্দ্রের ভোট হবে, কোচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি। ধরা যাক কোচবিহারের ভোট, সেক্ষেত্রে 8টা বিধানসভা রয়েছে। ধরা যাক আপনি দিনহাটার বাসিন্দা, আপনার ভোটের ডিউটি পড়লো শীতলকুচিতে। তাহলে যে কেন্দ্রে, যে বুথে আপনি ভোট নিতে যাচ্ছেন সেখানে একই প্রার্থীদের নাম থাকবে, বিভিন্ন দলে যে ক্যান্ডিডেটরা ভোটে দাঁড়িয়েছেন তাদের একই নাম থাকবে। আপনি EDC সার্টিফিকেটের মাধ্যমে ওই কেন্দ্রে, ওই বুথে যেখানে আপনি ভোটের ডিউটি করছেন সেখানেই প্রিসাইডিং অফিসারকে EDC certificate দিয়ে আপনি কিন্তু ভোট দিতে পারবেন। তাহলে এই ক্ষেত্রে EDC certificate দেওয়া হবে। কিন্তু ধরা যাক আপনি দিনহাটার বাসিন্দা, আপনার এই যে 8টা যে বিধানসভা কেন্দ্র আছে তার কোনোটাতেই ভোটের ডিউটি পড়লো না, নিজেরটাতে তো পড়লো না, অন্যগুলোতেও পড়লো না, আপনার জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারে ভোটের ডিউটি পড়লো। কিন্তু এইখানেও 19শে এপ্রিল যেহেতু ভোট, আপনার পক্ষে ভোটের ডিউটি করে ফিরে এসে আর ভোট দেওয়া সম্ভব না সকাল 7টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। তাই এক্ষেত্রে আপনার পোস্টাল ব্যালট ইস্যু হবে। কিন্তু যদি দেখা যায় যে আপনার কোচবিহার, আলিপুরদুয়ার বা জলপাইগুড়ির কোথাওই আপনার ভোটার নন আপনি, 19শে এপ্রিল আপনি শুধু ভোটের ডিউটি করবেন, কিন্তু আপনার হয়তো যেখানকার আপনি বাসিন্দা, যেখানকার আপনি ভোটার, যে বুথে আপনি ভোট দেবেন সেটা হয়তো অন্য কোনো ডেট, 26শে এপ্রিল বা অন্য কোনো দিন আপনার কিন্তু ভোট যদি দিতে হয়, সেক্ষেত্রে আপনার EDC বা পোস্টাল ব্যালট কোনোটারই দরকার নেই, আপনি কিন্তু সরাসরি বুথে গিয়ে ভোট দিতে পারবেন এবং এর জন্য আপনি অন ডিউটিও পাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।